প্রথমত আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ আমি শেয়ার করলাম কাতলা মাছের টক রান্নার ভিডিও। তো গরমকাল মানে আমরা সবাই কম বেশি সবাই টক খেতে পছন্দ করি এবং এই যে টকটা আমি খেতে খুবই ভালোবাসি এবং আমার বাড়িতে এই রান্নাটা প্রায়ই হয়, বাবা প্রায়ই রান্নাটা করে। তো আজ আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা দেখো। এখানে প্রথমে মাছটাকে ভাজা করে নেওয়া হচ্ছে। তো মাছটাকে প্রথমে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে, তোমরা দেখো যেহেতু এটা টকের মাছ তো তাই হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। বেশিও ভাজা যায়, বাট এটা এখানে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। আমরা এইভাবে হালকাভাবে ভেজে খাই, তো তোমরা যদি পারো এটাকে বেশি ভেজেও খেতে পারো।
মাছ এতক্ষণ ভাজা হয়নি।
তো আমাদের মাছের ভাজার যে পর্বটা প্রায় শেষ হয়ে এসেছে। মাছ ভাজা আমাদের হয়ে গেছে। এইবারে দেখো যে ভাজা তেলটা ছিল ওর মধ্যেই পাঁচ ফোড়ন সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে কাটা আম আর কাটা পেঁপে দেওয়া হয়ে গেছে। তো এটা কিন্তু কুমড়ো না, এটা কাটা পেঁপে। পেঁপে আর আম দেওয়া হয়েছে। দিয়ে আমরা হচ্ছে দুটোকে ভালো করে কষে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু আমার বাবাই করছে, আমি রান্নাটা হচ্ছে শ্যুট করছি।
এবং এই টকটা বাবা ভীষণ ভালো বানায়, তাই বাবাকেই বলি, বাবা তুমি বানাও টকটা। তো এবারে হলুদ গুঁড়ো লঙ্কা এবং নুন তিনটে অ্যাড করা হয়েছে এর মধ্যে, এবং অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়া হবে। এরপরে পরিমাণ মতো আমাদের টকে জল দেওয়া হয়ে গেছে। তো জল দেওয়ার পরে এবার আমরা কিছুক্ষণ ফোটানোর পরে মাছগুলো, যে ভাজা মাছগুলো ছিল আগে, ওই মাছগুলো দিয়ে দেওয়া হলো এর মধ্যে। এবং সামান্য চিনিও অ্যাড করা হলো টকেরটার মধ্যে। দিয়ে ভালো করে নাড়িয়ে চিনিটাকে বসিয়ে দেওয়া হলো গায়ে, অর্থাৎ যে আম পেঁপেটা দেওয়া আছে সেগুলোর মধ্যে যাতে ভালোভাবে চিনিটা ঢোকে, নুনটা ঢোকে, সেটা হচ্ছে নাড়িয়ে নাড়িয়ে খুন্তি দিয়ে একটু বসিয়ে দেওয়া হলো গায়ে। তো এরপরে আমাদের যে কাতলা মাছের টক খাওয়ার জন্য রেডি।